নারীর কোনো নিরাপত্তাই ছিল না। যখন নারীকে মনে করা হতো বংশের কলঙ্ক, যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে কবরস্থ করা হতো জ্যান্ত, তখন এমন শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে নারী জাতির ভগ্ন হৃদয় আর্ত চিৎকার করে বলছিল, ইনসানিয়ত কিভাবে ধ্বংস হয়ে যাবে, মানবতার দাফন কিভাবে সম্পন্ন হবে? এই কহিলিকাচ্ছন্ন জাতিকে আলোর দিশা দেওয়ার জন্য এ ধরার বুকে আগমন ঘটান সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে অধিকার বঞ্চিতা নারীরা তাদের অধিকার ফিরে পায়, মর্যাদা হারা নারীর মর্যাদা প্রতিষ্ঠিত হয়, নিরাপত্তা কায়েম হয়। সেই নিরাপত্তা, সেই মর্যাদা, সেই অধিকার, সেই সতীত্ব, সেই সেই সতীত্বের হেফাজত করার জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান নাজিল করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের তেত্রিশ নং আয়াতে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাচ্ছেন, হে নারী জাতি, আমি আল্লাহ রাব্বুল আলামিন Islam এর মাধ্যমে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে মর্যাদা দান করেছেন, তোমাদেরকে যেই নিরাপত্তা দান করেছেন, তোমাদেরকে যে সম্মান দান করেছেন, যদি তোমরা সেটা ধরে রাখতে চাও, যদি তোমরা সেটা টিকে রাখতে চাও, তাহলে তোমাদের ঘরের ভিতরে অবস্থান ছাড়ার কোনো বিকল্পই হতে পারে না। সুতরাং নারী জাতি, তোমরা তোমাদের গৃহে অবস্থান করো, মূর্খতা যুগের অনুরূপ নিজেদেরকে প্রদর্শন করে বেড়াবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের উনষাট নং আয়াতে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেন, নবী আপনি আপনার পত্নীগণ, আপনি আপনার স্ত্রীগণ এবং মুমিনদের স্ত্রীদেরকে আপনি ডেকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, তারা যেন তাদের উড়না দ্বারা, তার উড়নার কিয়দংশ দ্বারা তারা যেন তাদের নিজের উপরে ঠেলে নেয়। নিজের উপর টেনে নেওয়ার অর্থ হলো তারা যে হিজাব পরিধান করবে, যে ওড়না পরবে, সেই ওড়না দ্বারা যেন তারা তাদের বক্ষ দেশকে ঢেকে নেয়।